তুমি হলে না আপন, প্রেমের নামে শুধু ভেঙে দিলে মন। বিধির কাছে সবই কইব, যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকে চাই গো। কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। কারে দেখাবো আমার বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না। তুমি তো খুঁজে নিলে সুখের ভুবন, আমার হৃদয় পুড়ে ছাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো। যদি আর এক জনম আমি পাই গো, সে জনমে তোমাকেই চাই গো।
না। দেখিলাম তারে বাড়ির কাছে আর গো, সেথা এক ঘর পড়শি বসত করে, এক ঘর পড়শি বসত করে, আমি একদিন না দেখিলাম তারে। কি বলবো পড়শির কথা, হস্তপদ কন্ধ মাথা নাই রে। ও সে ক্ষণেক ভাসে শূন্যের উপর, ও সে ক্ষণেক ভাসে শূন্যের উপর, ক্ষণেক ভাসে নীরে, ওরে ক্ষণেক ভাসে নীরে, আমি একদিনও না দেখিলাম তারে।